এই বেটা তোরা ওয়াজ কর, ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে। এই বেটা, এই বেটা।
হুজুররাও যে এখন ভাইরাল হওয়ার জন্য ওয়াজ করতে আসে, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
বলেন কি?
তাহেরি হুজুর বলতেছে, এ বেটা এই তোরা আয় ওয়াজ কর। আমরা যদি ওয়াজ করতে পারি তাহলে আমরা কি ওয়াজ শুনবার যাবো? তাহলে আমরা ওয়াজ নিজেরাই করতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা, আপনার কথা মানলাম, যার কাছে টাচ মোবাইল আছে সে ল্যাংটা ছবি দেখছে। টাচ মোবাইল তো আপনার কাছেও আছে, তার মানে আপনিও দেখছেন। আর আপনি হুজুর হয়ে কিভাবে দেখলেন?
ঠিক বলেছ।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি। তাহির কখনো নরম কখনো গরম।
আচ্ছা ঠিক আছে, পাকনামি করবো না, কিন্তু আপনার ওয়াজের যে কোনো ডিসিপ্লিন ঠিক রাখে, আপনারা রয়েছেন মানুষকে হেদায়েত করার জন্য, তা আপনারা যদি লোকজনরে নিয়ে হাসি মস্কারি করেন তাহলে কি হবে?
হুজুর ঘুমায় না বাবাটা না খাইলে।
আপনারা যেসব ওয়াজ করেন, বাবা না খায় গেলে কি হবে? বাবা খায় যাইতে হবে, গাঞ্জা খায় যাইতে হবে, তাহলে ওয়াজ শুনে মজা পাওয়া যাবে।
কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ।
হুজুর আপনি কি ওয়াজ করতে গেছেন নাকি গাঞ্জা খুর ধরতে গেছেন তা বলেন দেখি।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর ধর।
হুজুর আমার ভুল হয়েছে, কানে ধরলাম, তাড়াতাড়ি বলেন, আমার একটু প্রস্রাব ধরছিল তো, আর আপনি তো যাইতে দিবেন না। ঠিক আছে বলেন কি বলবেন।
ও মিস কল দিছে, বুঝতেছি। হ্যাঁ, খুব সভ্য ছেলে, আল্লাহ যেন বিনি হিসেবে বেহেশত দেয়। আমি
হুজুর মিস কল দেয় নাই তো, মুতা ধরছে, মুততেও যাইতে দিবেন না।
আমার মাহফিলে আসা যাবে, ওঠা যাবে না, মোতা আসলে ওই জায়গায় মুতবি।
হুজুর মুইতে মাইতে যদি কাপড় নষ্ট হয়ে যায় পরে তো ওয়াজ শুনবো যে, নাপাক শরীরে ওয়াজ শুনবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করলাম। আমার চ্যানেলে যারা নতুন আসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরবর্তীতে আরও ধামাকা ভিডিও নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।